Hare Krishna everyone, welcome to our channel Closselife. আজকের ব্লগটা স্টার্ট করছি সকাল থেকে।
সকালবেলা উঠে স্নান করে ও ডিউটি যাবে বলে একটু প্রসাদ রেডি করে দিই, সেটা ভোগ লাগিয়ে
ওকে টিফিনটা রেডি করে দেওয়ার পর আমি এখন ছাদে চলে এসেছি ভগবানের জন্য ফুল। তোমরা তো জানোই আমি এর আগে অনেকবার আমাদের ছাদ বাগানটা শেয়ার করেছি।
তুলতে।
আমাদের ছাদে কিন্তু বিভিন্ন ধরনের, তবে মঙ্গল আরতির জন্য সব ফুল তুলে একেবারে নিচে নিয়ে আসাটা সম্ভব হয় না, তাই যতটা প্রয়োজন প্রথমে ততটাই।
ফুল আছে
তো আমার এই ভিডিওতে তোমরা কিন্তু একটা আওয়াজ পাবে, তার কারণ হচ্ছে আমি এই ভিডিওটা যখন রেকর্ড করছি তখন এখানে কিন্তু প্রচণ্ড বৃষ্টি।
তুলে নিই,
তবে সেটা একদিকে ভালোই হয়, আমি যেহেতু সব ফুলটা তুলতে পারি না, মাসিমণি মামি এরা এসেও কিছুটা ভগবানের জন্য নিয়ে।
বৃষ্টি হচ্ছে,
আর আমাদের এই পুরো ছাদ বাগানটা সবসময় পরিচর্যা করে আমার শ্বশুরমশাই।
যেতে পারে
অফিস থেকে ফিরে যতটা টাইম পাই পুরো টাইমটাই কিন্তু এই ছাদ বাগানেই, তার জন্যই কিন্তু এত সুন্দর সুন্দর ফুল আমরা ভগবানের সেবায়।
আর দেয়
যদিও আমাদের ছাদ বাগানের সব ফুলের নাম আমার ঠিক জানা নেই, তবে এটা হচ্ছে রজনীগন্ধা।
লাগাতে পারি।
আর এই রজনীগন্ধা ফুলের চার পাঁচটা স্টিক হয়েছে, তবে এটাতে প্রত্যেক দিন অনেক ফুলগুলো বাগানে যতটা সুন্দর লাগছে ভগবানের চরণে দেওয়ার পর কিন্তু ফুলগুলো আরও বেশি সুন্দর লাগে।
এ ফুল দেয়
আমি অনেকেরই বাড়িতে দেখেছি তারা তাদের ছাদে বিভিন্ন ধরনের ফুল গাছ রাখে এবং তার পরিচর্যাও করে, নিজেরা না করলেও লোক দিয়ে পরিচর্যা।
তারা
তবে সেই ফুলগুলো কিন্তু তারা ভগবানের চরণে দেন না, শুধুমাত্র ছাদ বাগানের সৌন্দর্যের জন্যই ফুলগুলো রাখা হয়।
করে
তবে আমার মনে হয় শুধুমাত্র ছাদ বাগানের সৌন্দর্যের জন্য এত টাকা খরচা করে এত পরিশ্রম করে গাছ লাগানোটা, যদি না সেটা ভগবানের সেবায় লাগে।
হয়েছে বৃথা
ভগবানের দেওয়া জিনিস, আর সেটা যদি আমরা ভগবানকে দিতেই কৃপণতা করি তবে তো সেটা ঠিক না, তাই না? যাই হোক, ফুলের সাথে সাথে কিন্তু আমার ফল গাছও খুব ভালো লাগে। তবে ফুল গাছ আর ফল গাছ যাই রাখো না কেন, ছাদ বাগান কিন্তু প্রচণ্ড নোংরা হয়, আর সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা, গাছে জল দেওয়া, তার জন্য কিন্তু অনেক টাইম লাগে। তার সাথে আবার কোন গাছে পোকা এসেছে, কোন গাছটা শুকিয়ে যাচ্ছে, সব কিছু খেয়াল রাখতে হয়। গাছের প্রতি যে ভালোবাসা সেটা কিন্তু আমার আগে কখনোই ছিল না। তার কারণ আমাদের কাটোয়ার বাড়িতে কয়েকটা পেঁপে গাছ আর কয়েকটা তুলসী গাছ ছাড়া কোনো গাছই রাখা হতো না, শুধুমাত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখার লোকের অভাবের জন্য। তাই বরাবরই মা কিন্তু ভগবানের জন্য ফুল বাজার থেকে কিনে আনতো। আসলে আমার মা ভগবানের সেবা, আমাদের তিন বোনের পড়াশোনা, প্লাস বাড়ির বাইরে ভেতরে সমস্ত কাজ সামলে ওই দিকটা দেখার মতন টাইম থাকতো না, তাই তার জন্য সেভাবে আমাদের বাড়িতে কোনো গাছ লাগানো হতো না। তবে আমাদের বাড়ির আশেপাশে কিন্তু অনেক গাছ ছিল, আর বৃষ্টি পড়লেই সেই গাছগুলোর দিকেই তাকিয়ে কিন্তু ঘন্টার পর ঘন্টা টাইম কাটাতাম।
ছিল
আরেকটা কথা না বললেই নয়, আমাদের বাড়ির পিছনের বাড়িটাতে কিন্তু অনেক বড় একটা হিমসাগর আমের গাছ ছিল। গাছটা ছিল ভীষণ অদ্ভুত, তার কারণ ওই বাড়ির মালিক শিবানন্দ মাস্টার আর তার ওয়াইফ যখন ওই বাড়িতে থাকতো, ওই গাছে এত আম হতো বাড়ির আশেপাশে সবাইকে দেওয়ার পরেও অনেক আম গাছে রয়ে যেত, পরে ওনারা কিন্তু সেগুলো বিক্রি করে দিত। আর ওনারা মারা যাওয়ার পর ওই গাছে এখন গুনে গুনে দশ পনেরোটা আম হয় কিনাও সন্দেহ। এই রকমও যে হয় সেটা কিন্তু আমার একেবারেই জানা ছিল না। তো যাই হোক, ফুল তুলে এসে আমি এখানে ভগবানকে সুন্দরভাবে সাজিয়েছি, আরতি করে নিয়েছি, আর তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
ভগবানকে ভোগ লাগানোর পর ছাদে গিয়েছিলাম জব করার জন্য। তো জব করতে গিয়ে দেখি কয়েকটা গাছ একটু শুকিয়ে গেছে, কালকে একটু রোদ উঠেছিল তার জন্য।
পাপা মামনি বৃন্দাবন যাওয়ার আগেই বলে গিয়েছিল যে গাছের গোড়া যখন শুকিয়ে যাবে তখন কিন্তু জল দিতে হবে, আর একদিন বাদে বাদে জল দিলেও চলবে। তবে আমাদের একদিনও জল দিতে হয়নি, তার কারণ একদিন বাদে বাদেই বৃষ্টি পড়ছিল। তবে আগের দিন বৃষ্টি পড়ার পর আবার একটু রোদ উঠেছিল, সেই কারণে গাছগুলো একটু শুকিয়ে গেছে। তাই আমি আবার জল দিয়েছি, আর তার কিছুক্ষণ পরই আবার বৃষ্টি পড়েছে। প্রচণ্ড ঝড় বৃষ্টির কারণে কিন্তু আবার কারেন্টও চলে যায়। তো সেই কারণে দুপুরবেলায় ভগবানের জন্য যা যা রান্না করা হয়েছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার কারণ আমরা অন্ধকারের মধ্যেই ভগবানের জন্য রান্না করেছি। এরপর সন্ধ্যাবেলায় ভগবানের জন্য করেছিলাম সাবুর পকোড়া, কুমড়োর পায়েস, চিপস, বাদাম ভাজা আর সাবুর খিচুড়ি।
করেছি
তো এগুলোই সন্ধ্যাবেলা ভগবানকে ভোগ লাগিয়ে রাত্রে আমরা প্রসাদ পাই। দুপুরবেলাতেও কিন্তু প্রায় সেম জিনিসই আমরা করেছিলাম, শুধুমাত্র একটা সবজি করেছিলাম, কাঁচা কলা, কুমড়ো, আলু এই সমস্ত কিছু দিয়ে। তো তোমাদের মধ্যে যারা নতুন একাদশী করা স্টার্ট করেছো আর শুধুমাত্র ফল খেয়েই কাটাচ্ছ, সেটা খুব ভালো কথা, ফল খেয়ে থাকা তো খুবই ভালো ব্যাপার, সেটা তো আবার সবার পক্ষে সম্ভব নয়।
দিয়ে, কিন্তু।
তো সেই কারণে তোমরা কিন্তু একাদশী বিভিন্ন ধরনের আইটেম আছে, তোমরা বাড়িতে করে ভগবানকে অফারিং করে প্রসাদ পেতে পারো, তাহলে আর তোমাদের একাদশী করতে কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। হরে কৃষ্ণা।